দেখ এবার হবে, দেখ এই দেখ এই দেখ।
হ্যালো এভরিওয়ান, চলে এসেছি একটা ব্লগের সাথে। আজ হচ্ছে ভাইয়ের অপৈতে ভাত, মানে আমি ভাইকে খাওয়াবো। ফার্স্ট ও আমার বাড়িতে খাবে, তারপর একে একে সবার বাড়িতে খাবে। তাই জন্য একটুখানি প্রথমেই ডাল দিয়ে শুরু করলাম। প্রথমে একটু ডাল করে নিলাম, তারপর ভাইয়ের জন্য মাছ, যেহেতু অপৈতে ভাতে মাংস জাতীয় কোনো জিনিস খাওয়াতে নেই, মাছ হলো শুভ, তাই জন্য মাছ করেছিলাম। এখানে পোনা মাছ করেছিলাম আর করেছিলাম পাবদা মাছ। যদিও পরে জানতে পারি ভাই পাবদা মাছ খায় না, কিন্তু সত্যি বলতে আমি একদমই জানতাম না যে ও পাবদা আর ইলিশ মাছটা খায় না। তো যাই হোক, ও শুধু পোনা মাছ দিয়েই খেয়েছে। আর পরে আমি বললাম যে তাহলে তোকে আমি একদিন চিকেন করে খাওয়াবো, যেহেতু ও চিকেন খেতে ভালোবাসে। যেহেতু নিয়মের জন্য চিকেন দিতে পারিনি, তাই বললাম ঠিক আছে একদিন চিকেন করে দেবো। তো যাই হোক, এখানে পাবদা মাছও ভেজে নিয়েছিলাম। এবার লাস্টে একটু চাটনি, ও চাটনি খেতে খুব ভালোবাসে, তাই জন্য ভাবলাম যে একটুখানি আমের চাটনি। তো এখানে আমের চাটনি করে নিয়েছি। খুব বেশি ভিডিও আমি দেখাতে পারিনি, যেহেতু খুব তাড়াহুড়োর মধ্যে রান্নাটা করেছি। যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। লাস্টে মাছের ঝোলটা করলাম।
কি রে মা, আর এটা কার বাড়ি বলে দাও তুমি?
দিদিভাই বাড়ি।
দেখলে?
দিদিভাই বাড়ি, এটা আমার বাড়ি।
ওটা আমার বাড়ি।
ওটা ওটা তোর বাড়ি, তোর নামে কিচ্ছু নেই।
হ্যাঁ হ্যাঁ আছে। এই যে রাগ করেছে রাগী বুড়ি, না রাগ করে না, রাগ করে না, রাগ করে না, রাগ করে না, ধরেছে ধরেছে। হ্যাঁ রাগ করছিস কেন? দেখ এবার হবে, দেখ এই দেখ এই দেখ, বুঝছিস কি সুন্দর চলছে। ভাগ্নি যদি এসে দেখে, দেখ হাসছে।
ইউটিউব।
দুজনে মিলে ইউটিউব চালাচ্ছে এখন টিভিতে। মামার পছন্দ মতনও কিন্তু দেবে।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে তো, বসো বসে বসে দেখো। এই তো এই তো এই তো, বাহ, বসে বসে দেখো।
মামা খুলে তুলে দিচ্ছি। দাঁড়া, আমাকে একটু বলতে দে।
এই রে এই রে,
আরে কি হচ্ছে?
ঠিক আছে দেখো।
সব কিছু রান্না করার সময় ভিডিও নিতে পারিনি, তাই এখানে দেখাচ্ছি পালং শাক, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা আর মাছ ভাজা দিয়ে পাঁচ রকম ভাজা করেছি। আর শেষে দই মিষ্টিটা যেহেতু তুলতে পারিনি, তাই দই মিষ্টি আর এখানে স্যালাড।
আজকে ভাইয়ের অপৈতে ভাত, এখন খাবার খাওয়া শুরু হচ্ছে। ভাগ্নি আর মামা, যাও শুরু করো দুজনে।
ঠিক আছে, আমি যা বলছি তাই বলছি।
হ্যাঁ তুই যা বলবি তাই বলবে। ভালো আছে? বাবা সত্যি ভালো আছে? খাও খাও, দুজনে মিলে খাও, মিলেমিশে। হ্যাঁ বাহ, দেখ কি বলবি তাতেই না।
আমি যা বলছি তাই বলছে।
তো আজকে ব্লগটা ছিল এই পর্যন্ত। খুব বেশি আর সময় নিয়ে ব্লগটা করতে পারিনি, যেহেতু খেয়ে দিয়েই আবার বাড়ি চলে যাবে। তো ভালো লাগলে like, comment, share and subscribe. Thanks for watching.